তো ফাইনালি আমরা দুরন্ত এক্সপ্রেস ধরবো বলে শিয়ালদায় চলে এসেছি, ফুল ফ্যামিলি, জামাইবাবু আমরা।
আমরা সবাই চলে এসেছি স্টেশনে, শিয়ালদা স্টেশনে। ট্রেন ধরবো, কোথায় যাচ্ছি তোমাদের সবাইকে জানাবো।
তো দুরন্ত এক্সপ্রেসে কোথায় যাবো তোমরা সবাই আন্দাজ করো এই ভিডিওতে, পরের ভিডিও তোমরা জেনেই যাবে যে আমরা কোথায় যাচ্ছি। আর অনেকটা দিন পরে, মানে একটা বছর পরে আবার বেরিয়েছি, কিন্তু মানে আমার একটু টেনশন টেনশনও হচ্ছিলো, তো তারপরে মজাও হচ্ছিলো, আর অনেক কিছু স্মৃতিও মনে মনে পড়ছিল। তো দেখো আমরা ট্রেনে সবাই উঠছি আমাদের পুরো লাগেজ নিয়ে, আর আয়ুষ, রিহান এরা সবাই আসবে।
কি করবো সেটা ব্যবস্থা করো।
দক্ষিণেশ্বর স্টেশন দেখবো।
দক্ষিণেশ্বর স্টেশন।
আমি এইদিকে সোজা তো?
হ্যাঁ, কেন পারবেন না?
কেমন লাগছে বল?
দারুণ দারুণ।
এসি ট্রেনে কেমন লাগছে বল? বলো কেমন লাগছে?
দাঁড়ান না বাবু, টিটি টিটি টিকিট মেলাবে তো
তো এখন আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছি
বাথরুম ওইদিকে। হ্যাঁ,
এরা কি শুরু করে দিয়েছে, কম্বল মম্বল পেঁচিয়ে বসেছে ট্রেনের মধ্যে। দেখো
ঠিক আছে, রাখলাম।
দেখো এখানে বসে আছে ট্রেনে।
তো আমি এখানে বসে পড়লাম, দেখি কি হয়।
ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের শিয়ালদা থেকে।
ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না?
হ্যালো,
কই?
ওয়াও, সুন্দর।
সব ঘুমাচ্ছে। এই যে আমার দিদি উঠে গেছে উপরে, এই যে সব আমার জামাইবাবু সব রেডি করছে, যে সঞ্চিতার বেরোটা।
ওইখানে তো ওইখানে তো গিয়ে পুরী জায়গা তো শান্ত হবে।
তাই তাই তো, ঠিক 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 আচ্ছা, উপরে উঠে গেছে।
আরে দেখো এর বউ এখানে দেখো দেখো, আর দেখো কোথায় গেছে, কোন টেবিল,
আমি বউ নিচে, বড় উপরে, আর ওইখানে আমাদের সব আমার দিদিদের।
সব ওখানে শুয়ে রয়েছে।
আমরাও খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মানে কি বলবো, অনেক খেয়েছে, তারপরে দেখো ব্লগ করছে দেখো। আর আমিও ভিডিও মানে শর্ট শর্ট বানাবো, কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আর দিদি চিকেন নিয়ে এসেছিলো, আমরা রাইস নিয়ে এসেছিলাম, রুটি দিয়ে দারুণ খাওয়া দাওয়া হয়ে গেল। আর তারপর মিষ্টি দই খাওয়া হয়েছে, টক দই। তো সবাইকে তো বলবো। আর এখন আমরা ঘুমাবো। দেখো বোন এখানে আড্ডা মারছে, বোন আর আমি আড্ডা মারছি এখানে। তো দেখো ওই সঞ্চিতা দেখো ট্রেনের মধ্যে মেহেন্দি পড়ছে, কিন্তু গায়ে জুতো হ্যাঁ মনে হয় এখন মেহেন্দি পড়ছে।
জুতো শোনা যাচ্ছে কার আপনাদের?
এর আমি মেহেন্দি পড়েছি, এরপরে আমার বোন আমাকে পরিয়ে দেবে, না আমি পরবো ডান হাতে।